আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আলহামদুলিল্লাহ। আল আকিদাতুত তাহাবী আহলে সুন্নাত ওয়াল জামাআতের আকীদার বর্ণনায় ইমাম তাহাবী রহমতুল্লাহের কিতাব আকিদাতুত ত্বহাবী এর ধারাবাহিক আলোচনায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমরা শুরু করব এখান থেকে আমান্না বিযালিকা কুল্লিহি। এর আগে যত আলোচনা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্পর্কে, আমান্না আমরা সবাই ঈমান এনেছি, বিযালিকা কুল্লিহি, আমান্না বিযালিকা কুল্লিহি, ওই তার সব কিছু সম্পর্কেই, বিযালিকা উপরে যা বর্ণিত হয়েছে, কুল্লিহি তার সমস্ত কিছুর প্রতি আমরা ঈমান আনলাম। ওয়া আই কন্যা এবং আমরা ইয়াকিন করলাম, দৃঢ় বিশ্বাস করলাম যে আন্না কুল্লাম মিন ইনদিহি, আন্না কুল্লাম মিন ইনদিহি, যে সমস্ত কিছুই তার নিকট থেকেই, আন্না কুল্লাম মিন ইনদিহি, যে সমস্ত কিছুই তার নিকট থেকেই, এটার আমরা উপরে ঈমান আনলাম। যে আমান্না বিযালিকা কুল্লিহি, যে উপরোক্ত সকল কথার উপর আমরা ঈমান এনেছি। ওয়াই কন্যা আন্না কুল্লাম মিন ইনদিহি, যে এই মর্মে আমরা বিশ্বাস স্থাপন করছি, যে দৃঢ় বিশ্বাস রাখছি, যে ইয়াকিন করছি যে এই সমস্ত জিনিস আল্লাহর পক্ষ থেকেই হয়েছে, সমস্ত কিছু আল্লাহর পক্ষ থেকেই হয়েছে। ওয়া ইন্না মুহাম্মাদান আবদুহুল মুস্তাফা, আর নিশ্চয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নির্বাচিত বান্দা। ওয়া নাবিয়্যুহুল মুজতাবা, এবং তার মনোনীত নবী, মুজতাবা ইজতাবা থেকে মুস্তাবা আর মুস্তাফা, নির্বাচিত বান্দা এবং মনোনীত নবী। ওয়া রাসূলুহুল মুরতাবা, এবং তার পছন্দনীয় রাসূল। ওয়া ইন্না মুহাম্মাদান আবদুহুল মুস্তাফা, আর মুহাম্মদ নিশ্চয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নির্বাচিত বান্দা। ওয়া নাবিয়্যুহুল মুজতাবা, এবং তার মনোনীত নবী। ওয়া রাসূলুহুল মুরতাবা, এবং তার পছন্দনীয় রাসূল। ওয়া ইন্নাহু খাতামান নাবিয়্যিন, ওয়া ইন্নাহু খাতামুন নাবিয়্যিন আম্বিয়া, ওয়া ইন্নাহু খাতামুল আম্বিয়া, আর তিনি হলেন নবীদের শেষ।
তিনি হলেন নবীদের শেষ, অর্থাৎ সর্বশেষ নবী, খাতামুল আম্বিয়া। ওয়া ইমামুল আতকিয়া, এবং সমস্ত মুত্তাকিনদের ইমাম, তিনি হলেন সমস্ত মুত্তাকিনদের ইমাম, সমস্ত নবীদের শেষ, সর্বশেষ নবী। ওয়া সাইয়্যিদুল মুরসালিন, এবং মুরসালিনদেরকে অর্থাৎ মুরসালিনদের অর্থাৎ প্রেরিত সকল রসুলদের তিনি হলেন সাইয়্যিদ, তিনি নেতা। ওয়া হাবিবু রব্বিল আলামিন, এবং তিনি হলেন রব্বুল আলামিনের একান্ত বন্ধু, হাবিব। ওয়াকুল্লু দাওয়ান নবুওয়াতি বা'দাহু ফাগিয়ুন ওয়া হাওয়া, তো সমস্ত দাওয়া নবুয়া অর্থাৎ নবুয়াতের দাবিদার দাবি, সমস্ত নবুয়াতের দাবি বা'দাহু তার পরবর্তীতে, ওয়াকুল্লু দাওয়া নবুয়াতি বা'দাহু অর্থাৎ প্রত্যেক নবুয়াতের দাবি, নবুয়াতের দাবিদার, ফা গয়ুন ওয়া হাওয়ুন, ফা গয়ুন ওয়া হাওয়ুন, তো সমস্ত কিছু হচ্ছে ভ্রান্ত এবং আত্মপূজারী, হাওয়া আত্মপূজারী, সবগুলোই হচ্ছে ভ্রান্ত, গয়ুন ভ্রান্ত, পথভ্রষ্ট, পথভ্রষ্ট ভ্রান্ত, ওয়া হাওয়ুন এবং সবগুলো হচ্ছে হাওয়া পূজারী, আত্মপূজারী। ওয়া হুয়াল মাবউসু ইলা আম্মাতিল জিন্নি ওয়া কাফাতিল ওয়ারা, ওয়া হুয়া মাবউসুন, আর তিনি হলেন প্রেরিত, ইলা আম্মাতিল জিন্নি, যে জিনদের প্রতি, সমস্ত জিনদের প্রতি, ওয়া কাফাতিল ওয়ারা এবং সমস্ত ইনসানের প্রতি, জিন এবং ইনসানের সবার প্রতি তিনি আমভাবে প্রেরিত। আম্মাতিল জিন্নি ওয়া কাফাতিল ওয়ারা, কাফাতিল ওয়ারা অর্থাৎ সমস্ত ইনসানের প্রতি তিনি প্রেরিত। কি দিয়ে? বিল হাক্কি ওয়াল হুদা, হক সত্য এবং হেদায়াত সহকারে তিনি প্রেরিত। ওয়াবি নুরিল নুরিউ ওয়া দুয়া, ওয়াবিন নুরি ওয়া দুয়া এবং নূর আলো, ওয়া দুয়া এবং নূর সহকারে এবং প্রদীপ সহকারে তিনি প্রেরিত। অর্থাৎ তিনি সত্য এবং হেদায়েতের আলো এবং জ্যোতি নিয়ে, হেদায়েতের আলো এবং জ্যোতি, বিন নূর হেদায়েতের আলো, ওয়া দুয়া এবং জ্যোতি নিয়ে প্রেরিত, জ্যোতি।
ওয়া ইন্নাল কুরআনা কালামুল্লাহ, এবং নিশ্চয়ই কুরআন এটা আল্লাহ তাআলার কালাম। ওয়া ইন্নাল কুরআনা কালামুল্লাহ, এবং নিশ্চয়ই কুরআন এটা আল্লাহ তাআলার কালাম। কুরআন সন্দেহাতীতভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালাম। মিনহু বাদাআ বিলা কাইফিয়াতিন কাওলান, বিলা কাইফিয়াতিন কাওলান, অর্থাৎ যা তার পক্ষ থেকে প্রকাশ পেয়েছে। মিনহু বাদাআ, তার কাছ থেকেই, বাদাআ তা প্রকাশ পেয়েছে, বিলা কাইফিয়াতিন কাওলান, যে কোনো কথাবার্তার পদ্ধতি ছাড়া, কথাবার্তার যে পদ্ধতি, কাইফিয়াতি কাওলান, কথাবার্তার যে কাইফিয়াত, এটা ছাড়াই তার কাছ থেকে এটা প্রকাশিত হয়েছে। অর্থাৎ সাধারণভাবে যেভাবে কথাবার্তা বলে এরকম কথাবার্তার পদ্ধতি ছাড়াই, কথা ছাড়াই, কথাবার্তার পদ্ধতি ছাড়াই কথা হিসাবে প্রকাশ পেয়েছে, কালাম হিসাবে তার কাছ থেকে প্রকাশ পেয়েছে। ওয়া আনজালাহু আলা রাসূলিহি ওয়াহিয়ান, এবং তা তিনি নাজিল করেছেন। ওয়া আনজালাহু, এবং তা তিনি নাজিল করেছেন, আলা রাসূলিহি, তার রসুলের প্রতি, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি তিনি প্রেরণ করেছেন, নাজিল করেছেন, ওয়াহিয়ান, ওহি হিসাবে, ঐশী বাণী হিসাবে তিনি তা এই কুরআনকে নাজিল করেছেন, তার কালামকে। ওয়া সাদ্দাকাহুল মুমিনুনা আলা যালিকা হাক্কান, এবং মুমিনগণ এটাকে সত্যায়ন করেছেন, আলা যালিকা হাক্কান, সত্যায়ন করেছেন সত্য হিসাবে, নিশ্চিত সত্য হিসাবে। ওয়া আইকনু, এবং তারা ইয়াকিন করেছেন, দৃঢ় বিশ্বাস করেছেন যে আন্নাহু কালামুল্লাহি তাআলা বিল হাকিকতে, অর্থাৎ তারা অন্তরের মধ্যে একেবারে স্থান দিয়েছেন যে আন্নাহু, যে এটা হলো, অর্থাৎ এই কোরআন হলো কালামুল্লাহি তাআলা, এটা আল্লাহ তাআলার কালাম, বিল হাকিকতে, এটা হাকিকতেই সত্য, সত্যই হচ্ছে, হাকিকতেই হচ্ছে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালাম, কোনো মাখলুকের নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালাম এটা। লাইসাবি মাখলুকিন কা কালামিল বারিয়াতি, এটা কোনো মাখলুকের কালাম নয়। লাইসাবি মাখলুকিন, অর্থাৎ এই কথাটা কোনো সৃষ্টজীবের কালামের মতো নয়, সৃষ্টজীবের কথার ন্যায় নয়। কা কালামিল বারিয়াতি, যেমন সৃষ্টজীবের কথা হয়ে থাকে এরকম কোনো কথা এটা না।
ফামান সামিআহু, সুতরাং যে শুনল তা, অর্থাৎ কোরআন যে শ্রবণ করলো, ফাজামা, অতঃপর সে মনে করলো বা অতঃপর সে বলল যে আন্নাহু কালামুল বাশারি। ফামান সামিআহু ফাজামা আন্নাহু কালামুল বাশারি, যে ব্যক্তি কোরআন শ্রবণ করত সে বলল এই কথা বা এটা মনে করলো যে আন্নাহু কালামুল বাশারি, যে এটা হচ্ছে মানুষের কথা। ফাকাদ কাফারা, সে তাহলে কি করলো, সে কাফের হয়ে গেল, সে কুফরি করলো, সে কাফের হয়ে গেল, সে অবশ্যই কাফের হয়ে গেল। ফাকাদ কাফারা, তখনই সে কাফের হয়ে যাবে।
ওয়াকদ যাম্মাহুল্লাহু ওয়া আবাহু ওয়া আওয়াদাহু বি সাকরিন, আর আল্লাহ তাআলা এই রকম প্রকৃতির যে লোক রয়েছে, যাম্মাহুল্লাহ, যে আল্লাহ তাআলা তার এইরকম প্রকৃতির লোকদের নিন্দা করেছেন, ওয়া আবাহু এবং তাদের দোষারোপ করেছেন, ওয়া আবাহু এবং তারা আয়েব বলেছেন, তাদের দোষারোপ করেছেন, দোষ বর্ণনা করেছেন, ওয়া আওয়াদাহু এবং তাদেরকে ধমক দিয়েছেন, তাদেরকে ভয় দেখিয়েছেন, বি সাকরিন সাকারের, তাদেরকে ওয়াইদ দিয়েছেন সাকরের, ওয়া আওয়াদাহু এবং তাদেরকে তিনি শাস্তি প্রদানের ধমক দিয়েছেন বি সাকর সাকারের। যে হাইসু ক্বালা তাআলা, যেখানে আল্লাহ তাআলা বলেছেন যে সাউসলিহি সাকর, যে অবশ্যই আমি তাদেরকে সাকার নামক জাহান্নামে নিক্ষেপ করব। আসলা ইসলি মানে নিক্ষেপ করা, সাউসলিহি যে শীঘ্রই, অতি শীঘ্রই আমি তাকে সাকার নামক জাহান্নামে নিক্ষেপ করব। ফালাম্মা ওয়াদাল্লাহু বিসাকার, সুতরাং যখন আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে সাকার নামক জাহান্নামে ধমক দিলেন, কাকে দিলেন? লিমান ক্বালা, যে ব্যক্তি বলবে যে ইন্না হাদা, বা যে ব্যক্তি বলল যে ইন্না হাদা, যে নিশ্চয়ই এটা, ইন হাদা এটা তো ইল্লা কওলুল বাশার, এটা তো মানুষের কথা ছাড়া আর কিছুই নয়। এটা যে বলবে লিমান ক্বালা ইন হাদা ইল্লা কওলুল বাশার, ওই ব্যক্তি, যে ব্যক্তি বলবে যে ইন হাদা ইল্লা কওলুল বাশার, এটা মানুষের কথা ছাড়া কিছুই নয়, তার জন্য সাউসুলিহি সাকর, তাকে তিনি শীঘ্রই তাকে তিনি সাকার নামক জাহান্নামে নিক্ষেপ করবেন। আলিমনা ওয়া আইকন্না আন্নাহু কওলু খালিকুল বাশার, তো আমরা জেনে গেলাম, আমরা জানলাম বা আমরা অবগত হলাম যে ওয়া আইকন্না, এবং আমরা ইয়াকিন করলাম, আমরা অবগত হলাম এবং এই বিষয়ের উপরে আমরা একবার ইয়াকিন করলাম, দৃঢ় বিশ্বাস রাখলাম, অন্তরে স্থান দিলাম যে আন্নাহু, যে তা হলো, অর্থাৎ কোরআন হলো কওলু খালিকুল বাশার, এটা হচ্ছে কওলু খালিকুল বাশার, বাশারদের যে সৃষ্টিকর্তা, মানুষের যে সৃষ্টিকর্তা, স্রষ্টা, মানুষের স্রষ্টার এটা হচ্ছে বাণী, স্রষ্টার কথা। ওয়ালা ইউশবিহু কওলাল বাশার, এবং এটা মানুষের কথাবার্তার সাথে কোনো সাদৃশ্য রাখে না, এটা মানুষের কথাবার্তার সাদৃশ্য নয়। ওয়ামান ওয়াসাফাল্লাহ বিমানান মিন মাআনিল বাশারি, ওয়ামান ওয়াসাফাল্লাহ, এবং যে ব্যক্তি আল্লাহ তাআলাকে মানবীয় বিশেষণে, অর্থাৎ বি মাআনাম মিন মাআনিল বাশার, মানবের কোনো বিশেষ, মানুষের যে বাশারের যে বিশেষণ আছে, বাশারের যে সমস্ত গুণ আছে, এ সমস্ত গুণে যদি মানবীয় বিশেষণ হতে যদি কোনো একটি বিশেষণ দ্বারা, মিম মাআনিল বাশার মানে মিন এখানে কোনো একটা বিশেষণ, মিম মাআনিল বাশার, যে মানুষের বিশেষণের দ্বারা কোনো একটা বিশেষণকে মানুষের বিশেষণের মধ্যে, মানবীয় বিশেষণের মধ্যে কোনো একটা বিশেষণ দ্বারা যদি আল্লাহ তাআলাকে বিশেষিত করতে চায় তাহলে সে কি হবে? ফাকাদ কাফারা, সে কুফরি করবে, সে কাফের হয়ে যাবে। ওয়ামান ওয়াসাফ আল্লাহ বিমা'না মিন মাআনিল বাশার, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে এমন কোনো গুণে বিশেষিত করলো যেটা মানুষের বিশেষণের মধ্যে কোনো বিশেষণ, ফাকাদ কাফারা, সে কাফের হয়ে গেল। ফামান আবসরা হাদা ই'তাবারা, ফামান আবসরা হাদা ই'তাবারা, অতএব যে ব্যক্তি এ ব্যাপারে অন্তর্দৃষ্টিতে দেখবে সে শিক্ষা গ্রহণ করতে পারবে। ফামান আবসারা, সুতরাং যে ব্যক্তি অন্তর্দৃষ্টিতে দেখবে, ভালো দৃষ্টি দিয়ে দেখবে, হাদা ই'তাবারা, তাহলে হাদা আবসারা হাদা, এটা যে দেখবে, ই'তাবারা, তাহলে সে শিক্ষা গ্রহণ করবে। ওয়া আন মিথলি কাউলিল কুফারি ইনজাজারা, এবং সে কাফেরদের মতো অবাস্তব ও অবান্তর কথা বলা থেকে বিরত থাকবে। ওয়া আন মিথলি ই'তাবারা ওয়া আন মিথলি কাউলিল কুফারি, কুফারদের মতো যে কথা সেখান থেকে সে কী হবে? ইনজাজারা, সে সেখান থেকে বিরত থাকবে। ওয়া আলিমা আন্নাহু বিসিফাতিহি লাইসা কাল বাশার, এবং সে এটাও সঠিকভাবে জানতে পারবে যে আন্নাহু, যে নিশ্চয়ই তিনি, বিসিফাতিহি, যে তার সিফাত, লাইসা কাল বাশার, মানুষের মতো কোনো গুণাবলীতে তিনি তার স্বীয় গুণাবলী মানুষের কোনো গুণাবলীর মতো নয়। ওয়া রুইয়াতু হাক্কুন লি আহলিল জান্নাতি, এবং রুইয়া অর্থাৎ আল্লাহ তাআলার দর্শন লাভ, ওয়া রুইয়াতু আর আল্লাহ তাআলার দর্শন লাভ, হাক্কুন এটা হচ্ছে সত্য, লি আহলিল জান্নাতি জান্নাতবাসীদের জন্য, জান্নাতবাসীদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দর্শন লাভ এটা সত্য। বিগয়রি ইহাতাতিন ওয়ালা কাইফিয়াতিন, কোনো রকম প্রতিবন্ধকতা, ইহাতত কোনো প্রতিবন্ধকতা এবং কোনো সীমাবদ্ধতা বা কোনো ধরন, কাইফিয়া, কাইফা মানে কোনো ধরন, কোনো ধরন ছাড়াই, কোনো ধরন থাকবে না, কাইফা কিভাবে এটা কোনো প্রশ্ন ছাড়াই, বিগয়রি ইহাতাতিন কোনো প্রতিবন্ধকতা সীমাবদ্ধতা ছাড়াই, ওয়ালা কাইফিয়াতিন এবং কোনো কাইফা বলা ছাড়াই, কোনো ধরন বর্ণনা ছাড়াই। কামা নাতাকা বিহি কিতাবু রব্বিনা, যেমন এই বিষয়ে এই সম্পর্কে আল্লাহ তাআলা বিহি কিতাব রব্বিনা, আমাদের রবের কিতাব এই সম্পর্কে যেটা বলেছেন, ঘোষণা দিয়েছে, সেটা হচ্ছে হুজু হুইয়ামা ইদিন নাদুরা, সেই দিন অর্থাৎ পরকালে আখিরাতে অনেক চেহারা উজ্জ্বল সজীব থাকবে, উজ্জ্বল সজীব থাকবে, সজীব হবে, ইলা রব্বিহা নাদুরা, তাদের রবের প্রতি, তাদের প্রভুর প্রতি দৃষ্টিমান থাকবে, অর্থাৎ দৃষ্টির কারণে, ইলা রব্বিহা নাদুরা, তাদের প্রভুর প্রতি দৃষ্টিমান থাকবে। ওয়া তাফসিরুহু আলা মা আরাদাহুল্লাহু তাআলা ওয়া আলিমাহু, ওয়া তাফসিরুহু আর উপরোক্ত আয়াতের ব্যাখ্যা হবে ওয়া তাফসিরহু, আর উপরিউক্ত যে আয়াত যে হুজু হুইয়া মা ইদিন নাযিরা ইলা রাব্বিহা নাযিরা, এটা আয়াতের যে ব্যাখ্যা হবে সেটা হচ্ছে আলা মা আরাদাহুল্লাহু তাআলা, যে আল্লাহ তাআলা তার ইচ্ছা অনুসারে, ওয়া আলিমাহু এবং তার যে জ্ঞান, ওয়া ইলমিহি এবং তার এলেম অনুসারে, তার জ্ঞান অনুসারে, ওয়া আলিমাহু এবং তিনি যা জানেন, তিনি যা এই ব্যাপারে যে জ্ঞান রাখেন, অর্থাৎ তার ইচ্ছা এবং জ্ঞান অনুসারে এটার ব্যাখ্যা হবে। ওয়াকুল্লু মা জা ফি যালিকা মিনাল হাদিস সহিহি, এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যে সমস্ত বিশুদ্ধ হাদিস আসছে, সহিহ হাদিস আসছে এই বিষয়ে, তা এমনভাবে গ্রহণ করতে হবে, তাও গ্রহণ করতে হবে এইভাবে যে তিনি যেভাবে বলেছেন এবং তিনি যেভাবে এটার অর্থ করেছেন। ওয়াকুল্লু মা জা ফি যালিকা ফি মিনাল হাদিস সহিহি আন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনির রাসূলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাহুয়া কামা ক্বালা ওয়া মা'নাহু আলা মা আরাদা, যে এই সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বিশুদ্ধ হাদিসে, সহিহ হাদিসে যে সমস্ত বিষয় বর্ণিত হয়েছে তা এমনভাবে গ্রহণ করতে হবে যে ফাহুয়া কামা ক্বালা, যেভাবে তিনি বলেছেন, ওয়া মা'নাহু আলা মা আরাদা, এবং এর দ্বারা তিনি যে অর্থ উদ্দেশ্য করেছেন তা স্বীকার করে নিতে হবে। ওয়া মা'নাহু আলা মা আরাদা, এবং তিনি এর দ্বারা যে অর্থ উদ্দেশ্য করেছেন তা স্বীকার করে নিতে হবে, এবং তিনি ফাহুয়া কামা ক্বালা, তিনি যেভাবে বলেছেন সেভাবেই সেটা মেনে নিতে হবে। লা তাদখুলু ফি যালিকা মুতাআউয়িলিনা বিআরাইনা, লা নাদখুলু ফি যালিকা, আর সেটার মধ্যে আমরা প্রবেশ করাবো না, কোনো কিছু অনুপ্রবেশ করাবো না। মুতাআউয়ালিনা বিআরাইনা, আমাদের নিজেদের রায় মোতাবেক কোনো অপব্যাখ্যা আমরা, কোনো তাআউইল তার মধ্যে আমরা প্রবেশ করাবো না। ওয়ালা মুতাওয়াহিমিনা বি আহওয়াইনা, এবং আমাদের প্রবৃত্তি, আমাদের হাওয়া, আমাদের প্রবৃত্তির বশবর্তী হয়ে কোনো ব্যাখ্যাই আমরা, প্রবৃত্তির কোনো ব্যাখ্যা, হাওয়ার কোনো ব্যাখ্যা আমরা তার মধ্যে তথা সন্দেহ, যেটা সন্দেহ তার মধ্যে প্রবেশ করাবো না। ফাইন্নাহু মা সালিমা ফি দীনিহি ইল্লা মান সাল্লামা লিল্লাহি আযজা ওয়া জাল্লা ওয়া লিরাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ফাইন্নাহু মা সালিমা ফি দীনিহি, ফাইন্নাহু এখানে হবে মা আরাদা লা নুদখিলু, লা নুদখিলু ফি যালিকা, মা নুদখিলু আমরা প্রবেশ করাবো না, মা নুদখিলু ফি যালিকা মুতাআওয়ালিনা বি আরাইনা, আমাদের রায় সমূহ থেকে কোনো তাহবিল তার মধ্যে আমরা প্রবেশ করাবো না, ওয়ালা মুতাওয়াহিমিনা বি আহওয়াইনা, আমাদের হাওয়ার বশবর্তী হয়ে কোনো প্রবৃত্তির ব্যাখ্যা সেখানে আমরা প্রবেশ করাবো না। ফাইন্নাহু মা সালিমা ফি দীনিহি ইল্লা মান সাল্লামা লিল্লাহি আযজা ওয়া জাল্লা ওয়ালি রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো ফাইন্নাহু লা সালিমা ফি দীনিহি, যে তার দিনের মধ্যে সে সালেম, সে নিরাপদ থাকতে পারবে না, কারণ দিনের ব্যাপারে কেবল সেই ব্যক্তি পদস্খলন থেকে নিরাপদ থাকবে। অর্থাৎ ফাইন্নাহু মা সালিমা ফি দীনিহি ইল্লা মান সাল্লামা লিল্লাহি আযজা ওয়া জাল্লা ওয়ালি রাসূলিহি, যে ব্যক্তি আল্লাহ এবং তার রসুল, যে ব্যক্তি নিজেকে আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট সমর্পণ করবে না, সে ছাড়া কেউ নিজেকে তার দিনে নিরাপদ রাখতে পারবে না, সে দিনের ব্যাপারে নিরাপদ রাখতে পারবে না, পদস্খলন থেকে নিরাপদ রাখতে পারবে না। ওয়ারদ্দা আলিমা মাসতাবাহা আলাইহি ইলা আলিমিহি, এবং যেসব বিষয়ে তার সন্দেহ হবে, ওয়ারদ্দা আলিমা, ওয়ারদ্দা ইলমা, ওয়ারদ্দা ইলমা, এবং এলেমকে সে ছেড়ে দিবে, মাসতাবাহা আলাইহি, যেটা তার উপরে সন্দেহ সংশয়ের উপরে আসছে সেরকম বিষয়ে সে ছেড়ে দিবে, ইলা আলিমিহি, আলেমের নিকট, পণ্ডিতগণের নিকট, আলেমগণের নিকট তার সম্পর্কে সে সেটার এলেমটা ছেড়ে দেবে। এটা ছাড়া সে আল্লাহ এবং তার রসুলের উপরে পুরা সালেম হওয়া, কোনো পুরো আত্মসমর্পণ করা, এটা ছাড়া, এবং যে বিষয়ে তার শুবহাত আসবে এটা ইলমের মধ্যে, এটা সে আলেমগণের উপরে ছেড়ে দেওয়া ছাড়া সে তার নিজের দিনকে হেফাজত করতে পারবে না, নিজের দিন নিজেকে তার দিনের মধ্যে পদস্খলন থেকে কোনো ব্যক্তি হেফাজত করতে পারবে না। ওয়ালা ইয়াসবুতু ওয়ালা তাসবুতু কদামাল ইসলামি ওয়ালা তাসবুতু কদামাল ইসলামি ইল্লা আলা যহরি তাসলিমি ওয়াল ইস্তিসলামি। ওয়ালা তাসবুতু কদামাল ইসলামি ওয়ালা তাসবুতু কদামুল ইসলামি, কদামুল ইসলামি ওয়ালা তাসবুতু কদামুল ইসলামি, আর ইসলাম প্রতিষ্ঠিত হওয়া, ইসলাম প্রতিষ্ঠিত হওয়া ইল্লা আলা জহরিল তাসলিমি, এটা সম্ভব নয় যে পূর্ণ আত্মসমর্পণ, জহরিত তাসলিমি পূর্ণ আত্মসমর্পণ, ওয়াল ইস্তিসলামি এবং পুরা বশ্যতা মেনে নেওয়া ব্যতীত ইসলাম প্রতিষ্ঠিত হওয়া সম্ভব নয়। ইসলাম প্রতিষ্ঠিত করা, নিজের জীবনে ইসলাম প্রতিষ্ঠিত হওয়া এটা সম্ভব নয়। অর্থাৎ পূর্ণ আত্মসমর্পণ ও বশ্যতা মেনে নেওয়া ব্যতীত ইসলাম প্রতিষ্ঠিত হবে না। তো আজকে এ পর্যন্তই, আমরা পরবর্তী থেকে আগামী পর্বে জানবো ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।